Good morning everyone, এখন সকাল 7টা বাজে আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন মা আর আমি সবে আসলাম মাঠ থেকে, আমি এখনও চেঞ্জও করিনি, জুতোটা খুলেছি শুধু। আর মা এখন পুঁই শাক কাটছে, কতগুলো ডাল বেরিয়েছে দেখলে, একদিন খাওয়া হয়েছে এখান থেকে। আর বাড়ির পুঁই শাক খাওয়ার একটা মজাই আলাদা। ওখানটায় দেখো কত ঘাস হয়েছে, মা আবার ঘাসগুলো একটু পরিষ্কার করলো, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। মায়ের আবার পুঁই শাকে অ্যালার্জি আছে, সেই জন্য মা খাবে না, শুধু আমি আর বাবা খাবো। আর নিজে হাতে রান্না করে তো লোভ সামলাতে পারে না, তাও খেয়ে নেয় অ্যালার্জি সত্ত্বেও। আর এই যে দেখতে পাচ্ছ হলুদগুলো, এগুলো হলুদের বীজ, আমাদের আমবাগানে হলুদ চাষ করবে, সেই জন্যে বাবা এখন রোজই যাচ্ছে সকালবেলা মাঠে, দিয়ে মানে ওই আমবাগানে আর কি খুঁড়তে টুড়তে, তারপরে বন জঙ্গল পরিষ্কার করতে। ওগুলো এনেছে ওই তোমার রাধা মাসি আছে না আশ্রমের, ওই মাসির মেয়ের বাড়ি থেকে। তো আজকে থেকেই পোতা শুরু হবে আর কি হলুদ, আজকে বিকাল না কালকে সকাল, যাই হোক। তো এখন বসেছি খেতে, পড়ানো ছিল, পড়ানো ছুটি দিলাম 9:30টায়। ও আজকে একটু তাড়াতাড়ি এসেছে, মানে একদম ঠিক টাইমে এসেছে, সেই জন্যে ঠিক টাইমেই ছুটি হয়েছে 2 ঘন্টা পর। এক একদিন 2.5 ঘন্টাও লেগে যায়। কালকে আবার ছুটি পাবো আমি মঙ্গলবার, কাউকেই পড়ানো নেই। তো টিফিন টিফিন করে নিয়েছি আর স্নানও করব। যত ভাবি 11টার মধ্যে স্নান করে নেব, সেই 11টার মধ্যে আর হয় না, সেই 12টা বেজে যায়। ওই ঘর একটু অগোছালো হয়ে থাকে, সেগুলো গুছিয়ে তারপরে তো স্নান করতে যাই, সেই জন্যে। এখন আবার ঝাড় দিচ্ছি আমি, খাটের তলা টলা ঝাড় দিলাম। ঘর তো সকালে মুছেছে, তাও কি জানি কী করে নোংরা হয়ে যায়। আর ওই খাটের তলা ঘোঁজ ফোঁজ এগুলো ঝাড় দিলে এমনিই নোংরা বেরোয়। তো ওই ঘর ঝাড় দিলাম। টিফিন করে মা একটু শুয়েছিল, তারপর টিফিন করতে করতে সিরিয়ালটা দেখলাম, কথা সিরিয়াল মোবাইলে দেখে মজা পেয়ে গেছি। এখন এদিকে দৌড়াতে যাওয়ার সব জামা কাপড় খুলে রেখেছি, ওগুলো কেচে দেবো, সার্ফে ভিজিয়ে দেবো, তারপরে কেচে একেবারে স্নান করে নেব। এখনও চুল খোলা হয়নি, চুল খুলবো, চুল আঁচড়াবো, তারপরে চলে যাবো স্নান করতে। আর মায়ের আবার জামা কাপড় কিছু ভেজানো ছিল, সেগুলো মা কাচলো, দিয়ে এখন আবার আমার জুতোটা পরিষ্কার করে দিচ্ছে। আর ওইগুলো মাই ভেজালো জামা কাপড়গুলো দৌড়াতে যাওয়ার। আমি বললাম থাক, তোমাকে এখন কাচতে হবে না। মা তখন তিল নিয়ে খুবই ব্যস্ত, সেই তিল উল্টাচ্ছে, বারবার রোদ্দুরে দিচ্ছে। এদিকে দেখো শাকও কাটা হয়ে গেছে। আজকে শাক রান্না হবে পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে।
খুব খাটনি হয়ে যাচ্ছে আজকে, কারণ রোদ্দুর হয়েছে। আমি বলছি তিলগুলো মেলে দিই ছাদে, তো সারা ছাদে তিল মেলা রয়েছে। এখন ওইগুলো উল্টাবো, উল্টে তারপরে রান্না বান্না করবো। তরকারি কেটে নিয়েছি, নিচে ফ্যানের তলায় বসে বসে তরকারি কাটলাম, সবজি কেটেছি, ওই যে তোমার পুঁই শাক পারলাম সকালবেলা দেখলে, পুঁই শাক, পটল, আলু, কুমড়ো এসব দিয়ে একটা চচ্চড়ি আর পটল ভাজা, এই আজকে রান্না হবে। কারণ এই গরমে বেশি কিছু রান্না করা যাবে না। এখানে যে দেখছো তিল গাছ একদম জাম হয়ে রয়েছে, এই জায়গাটায় ছিল এইগুলো সব একদম এত এত দূর উঁচু পর্যন্ত ছিল। এই দুটো এর উপরে তোলা ছিল, পড়ে গেছে। তো এই জায়গাটায় আমি এগুলো আজকে তুলে রাখবো। এখন যা রোদ্দুর, ছাদে যেতেই ভয় লাগছে।
এই যে সারা ছাদ জুড়ে তিল, এই জামা কাপড় মেলার পর্যন্ত জায়গা নেই। দড়িতে ভাবছি মেলবো, এই জল ধোয়া করে রেখেছি, তার কারণ এই টোপা টোপা হয়ে জল পড়বে ছাদে এই তিলের উপরে, সেই জন্য আমি একেবারে অনেকক্ষণ ধরে কেচে একদম কলের ডান্ডিতে রেখে দিয়েছিলাম। এবারে মেলবো এখানে।
দেখলে তোমরা ছাদ একদম পুরো তিল গাছে ভর্তি, তাও তো এখনও আছে ঘরের মধ্যে অনেকগুলো। অল্প অল্প করেই গুছিয়ে নিতে হবে, যেহেতু ছোটো ছাদ, বড় ছাদ হলে একেবারে সব মেলে দিত, মিটে যেত ঝামেলা। তো মা মায়ের শাড়ি টাড়িগুলো এখন ঘরে বাইরে দিয়ে মেলে দেবে, এখন তো ওখানে মেলতে পারবে না কার্নিশে, কারণ গাছ দেওয়া রয়েছে। এই তারেই যে কটা হয় হবে। আর তিল গোছাতে গোছাতে এখন 1-1.5 সপ্তাহ লেগে যাবে। মাঠ থেকে তো সব চলে এসেছে, কিন্তু বাড়িতে গোছানোটাই বেশি টাইম। বাবা তো কদিন সমানে গিয়ে গিয়ে আনলো, তোমরা দেখলে এই vlog এ। দেখো এইটুকু জায়গার মধ্যে সব জামা কাপড় কীভাবে মেলে দিল মা। তো এই গরমে পাখার নিচেই থাকা যায় না, এত গরম, ঘাম হয়। সেই জায়গায় ছাদে এমন রোদ্দুর, বিশাল রোদ্দুর আজকে। এই রোদ্দুরের মধ্যে এতক্ষণ ধরে থাকা সত্যি মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, কেমন একটা ট্যান ট্যান পড়ে গেছে এই দু একদিনে। আর মাঝে মাঝে মা গিয়ে পাখার তলায় বসছে, হাওয়া খাচ্ছে। আর আমাদের ওই টাইম ফুল গাছে রোজ কিন্তু ফুল ফোটে, পাতাগুলো কেমন সবুজ না, সে মরা গাছ মরা গাছ মনে হয় দেখে, কিন্তু ফুল ফুটবে রোজ এক গাদা। দেখো কেমন গোলাপি হয়ে আছে, রয়্যাল পিঙ্ক, ওটা একদম রাজকীয় কালার, চোখে লাগে একদম। তো সব তিল গাছগুলো উল্টে দিল। যেদিন আনলো সেদিন একদম সবুজ ছিল গাছগুলো, কেচে গেছে বলছিল বাবা, মানে বেশি থেকে গেছে আর কি। আর একটু আগে আগে কাটলে মনে হয় ভালো হতো, কেচিয়ে গেলে সেই ভেতরে তিলের ভেতরে নির্যাস থাকে না নাকি, এগুলো ভালো বোঝে বাবা। তো দেখো সবই প্রায় উল্টানো হয়ে গেল। আবার হাওয়াও হচ্ছে হালকা হালকা, হাওয়া হলে ভালোই হাওয়া লাগে আমাদের ছাদে।
এবার একটু ফ্যানের তলায় বসে নেবো, তারপরে রান্না চাপাবো। ঘেমে গেছি প্রচণ্ড।
এই তিনটে কালার একসঙ্গে দেখতে এত ভালো লাগে, সবুজ, অরেঞ্জ আর সাদা, তো দারুণ লাগে, কালারফুল লাগছে না খুব সুন্দর। আর কুমড়ো তো আমি আগে খেতামই না, এখন শুধু কুমড়োর তরকারিও খাই। কিন্তু আবার এর মধ্যে যদি একটু পেঁপে থাকতো তাহলে তরকারিটা আরও জমতো। একটু আগেই দেখলে সবজিগুলো আস্তে আস্তে ছিল, আর এখন দেখো আস্তে আস্তে রং চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, কমে এসেছে। আর মা তো আজকে খাবে না তরকারি, নয়তো একবারে উঠে যেত, একটু হয়তো তেড়ে যাবে, রাত্রিবেলা যদি থাকে রাত্রিবেলা ভাত খেয়ে নিলেই হয়ে যাবে। তো তরকারির মধ্যে জল দিয়ে দিল, এবার ফুটবে। একটু সর্ষে বাটা মাটা দেয় কি না কি জানি, সর্ষে বাটা দিলে আমার যে কোনো তরকারি দারুণ লাগে। এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর মনে হয় আলু সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ পটল ভাজা আর লাউ শাকের তরকারি, আর অল্প একটু চিপস আছে, ওটা আমার লেগে যাবে। তো দেখো তরকারিগুলো পুরো চেঞ্জ, কিন্তু পুরো দেখাই যাচ্ছে না, অরেঞ্জ অরেঞ্জ মনেই হচ্ছে না আর একদম কালারটা কেমনটা হয়ে গেছে, মেটে মেটে কালার। তো এদিকে তরকারি নেমে গেল। এবার স্নান তো আমার অনেক আগেই হয়ে গেছে, 12টা 12:30টার মধ্যে। এবার বসেছি খেতে, এখন বাজে 2টো। আর খাওয়ার আগে আমার খুব ঘুম পাচ্ছিলো, মানে স্নান করার আধ ঘন্টা পর থেকে আর তাকাতেই পাচ্ছিলাম না, দিয়ে ঘুমিয়ে নিয়েছি একটু। তারপরে মা বাবা আসলো, দিয়ে মা ডাকলো আমাকে, খেতে বসলাম। লেবুটা তো এখন রোজ থাকছে খাবার পাতে দুপুরবেলা। বাবা ওইদিকে সিআইডি দেখছে, কালকে আবার ভোটের রেজাল্ট, ভোটের খবরও দেখা হচ্ছে মাঝে মাঝে অ্যাড দিলে। তো এখন আবার কারেন্ট আসলো, একটু আগে কারেন্ট ছিল না জানো, তাও কারেন্ট ছিল না আধ ঘন্টা হবে। কালকেও গেছিলো, কালকে একটু আগে গেছিলো কারেন্টটা। মা ওইদিকে নিচে শুয়ে আছে, বাবা তো মাঠে গেছে হলুদ পুঁততে। সকালবেলা মনে হয় জমি খুঁড়তে গেছিলো, এখন পুঁততে গেছে। দিদি ক্লিপ এইভাবে দিতে খুব ভালো লাগে, কিন্তু দেখলাম খুব লাগছে, সেজন্য আর দিলাম না। আজকে দৌড়ে এসে পায়ে বরফ দেওয়া হয়নি, তো মা বললো আই সন্ধ্যেবেলা এখন মা পায়ে বরফ দিয়ে দেবে, আর বেশ ভাল লাগে বরফটা দিলে। মা যে কীভাবে ধরে রাখে কি জানি, পারে কি করে। আমার তাই এক জায়গায় বেশিক্ষণ ধরে বরফটা দিয়ে রাখলে কেমন হয়, শুলিয়ে যায়, আর মা এমন ডাইরেক্ট হাতে ধরে থাকে বরফটা। এত সুন্দর লাগছে শেপটা, পুরো গ্লাসের মতো লাগছে, তাই না? বরফটা দিলে কিন্তু ব্যথাটা অনেকটাই কমে পায়ে। আমার এখন ভীষণ ব্যথা, কি বলবো তোমাকে, হাঁটতে চলতে এত অসুবিধা হচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতে 2-3 মিনিট লেগে যাচ্ছে, যেখানে 30 সেকেন্ডে চলে যেতাম তাও লাগতো না। তো এখন রাত্রিবেলা এবার মা আমার চুল বেঁধে দেবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুল আমি একটু আঁচড়েছি, আর তারপরে চুল বেঁধে শুয়ে পড়বো। দুপুরবেলা মানে বিকালবেলা ঘুমিয়েছি, কিন্তু তা সত্ত্বেও চোখটা কেমন ভারী ভারী হয়ে যাচ্ছে। তো তার আগে আবার দুধ খেতে হবে, দুধটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, হাতা দিয়ে এবার তুলে নেবো গ্লাসের মধ্যে। দেখো কতটা সর পড়েছে, 750 দুধ গ্রাম, 750 গ্রাম আর কি, দুই জায়গা থেকে। তো চুল বেঁধে দিচ্ছে মা, এবার চুল বাঁধা হলেই ব্যাস শুয়ে পড়বো। এই কদিন ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 বেজে যাচ্ছিলো, কম ঘুম হচ্ছিলো 4 ঘন্টা মতো। আজকে দুপুরে মানে বিকালেও ঘুমিয়েছি, আবার এখনও অনেকটাই ঘুম হবে বেশ। মায়ের আর চুল বেঁধে দেবে না, আমারটাই চুল বেঁধে দেবে।
এত ঘুম পাচ্ছে কি বলবো, ফোন দেখে দেখে ঘুম এসে গেছে চোখে। এদিকে চুলটা বাঁধা প্রায় হয়ে এসছে, বেঁধে দিয়ে এবার শুয়ে পড়বো। তো জানি না আজকে কি স্যুট হলো। তো স্যুট তিল গাছ টিল গাছ সব তো গুছিয়ে ঘরের মধ্যে রেখে দিলাম, সব তিল সব চেলে ছেড়ে রেখেছি, কিছুটা ঝাড়া হয়েছে, কিছুটা ঝাড়া হয়নি।
বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এন্ড করো।
তো যাই হোক, বেশি কথা আর বলবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা করে দাও দীপিকা, টাটা, শুভরাত্রি।